শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 44 পয়েন্ট বেড়ে ৫,১৬১ পয়েন্টে পৌঁছেছে। আগের কার্যদিবসের তুলনায় বাজারে লেনদেনের পরিমাণ ৪২% কমেছে। বিএসআরএম মিরসরাইয়ে তার নতুন $১০৮ মিলিয়ন মূল্যের প্ল্যান্ট চালু করার প্রস্তুতি নিচ্ছে, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা হবে ৮ লক্ষ টন। ন্যাশনাল টি কোম্পানি তার ২৮০ কোটি টাকার প্লেসমেন্ট শেয়ারের জন্য নতুন সাবস্ক্রিপশনের তারিখ ঘোষণা করেছে, যা মূলত প্রায় এক বছর আগে নির্ধারিত ছিল, কিন্তু বিএসইসির নির্দেশনার কারণে তা স্থগিত করা হয়েছিল। ট্রাস্ট ব্যাংক এবং এক্সিম ব্যাংক ব্যাসেল ৩ নিয়ম অনুসারে তাদের টায়ার ২ মূলধনের ভিত্তি শক্তিশালী করতে মোট ৮০০ কোটি টাকা সাবঅর্ডিনেটেড বন্ড ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। সোনালী ব্যাংক ঋণপত্র প্রক্রিয়াকরণে সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে সরকারি সংস্থার অর্ডারকৃত পণ্যের জন্য। সেই সাথে ব্যাংকটির আন্তর্জাতিক ব্যাংকগুলোর কাছে ৭৫৫ মিলিয়ন মার্কিন ডলারের আমদানি বিল বকেয়া রয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।